ও সকাল বন্ধুরা, আজকে দেখো পুজো স্টার্ট হয়েছে, ঘরে পুজো হচ্ছে বৃহস্পতিবার। বন্ধুরা আমাদের স্নান টান সবার সকালে, কিন্তু বৃহস্পতিবার কি নিত্যদিন সকালে আগে স্নান হয়, তারপরে কোনো কাজেই। দেখো আমি দেখো রেডি হয়ে পড়েছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলবো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও মোটামুটি আছি। কাল থেকে খুব শরীর খারাপ ছিল, আজকে একটু স্নান টান করে ফ্রেশ হয়ে এইমাত্র দেখো ব্যাগ হাতে, এই দেখো আমার এই দেখো পার্টনারটা এই দেখো পুজোয় বসে গেছে, আর আমি যাচ্ছি এখন একাদশী বাজার করতে, বাড়িতে অতিথি এসছে, তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা, চলো সাথে থেকো আর চলো। এই দেখো মার স্নান হয়েছে, সবার স্নান হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি যাচ্ছি মার্কেটে। হ্যাঁ ভাবছি ক্লিপ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো মারা সবাই গল্প করছে, আর আমি এখন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি বাজারে। বন্ধুরা দেখো প্রচুর রৌদ্র বাইরে, আর এখানে আমার একটা ফল কেনা হয়ে গেল একাদশীর জন্য। বন্ধুরা এই দেখো বাজারে এসে হাজির হয়েছি। এদিকে সবজি মার্কেট, খুব ছোট মার্কেট, মানে সাধারণ জীবনযাপনের জন্য একটা ছোট্ট মার্কেট। এই মার্কেটে আমরা সবসময় বাজার করে যাই, বড় মার্কেটে যেতে পারি না আমি, তাও পায়ে হেঁটে আসতে হয়, কেন এখানে রিক্সা টোটো টোটো সব চলে কিন্তু আসে না, মানে হেঁটে আসতে হয়। তো বন্ধুরা এই হলো গরমে গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি, এত গরম, প্রচণ্ড গরম। পরিশ্রম না করলে তো খাবারও পাওয়া যাবে না, পরিশ্রম করতে হবে তবে খাবার পাওয়া যাবে। বন্ধুরা আমার জন্য শুধু নয়, সবার জন্যই করছি। কেন হচ্ছে একাদশী মা করে, মা মাসি সবাই করে, তাদের জন্যই বাজারে এসেছি বন্ধুরা। কিছু কথা যদি ভুল বলে থাকি সরি। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো ব্লগটা, বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম।
হুম, বলবো না তো কি করে?
আমি ক কিলো নিয়ে এসেছি ওজন জানো? এখানে এখানে ওজনটা আছে 5 কিলোর উপরে ওজন আমি নিয়ে সেই রাস্তা 2 কিলোমিটার মানে হেঁটে আসলাম। উফ গরমে।
কথা বলতে।
তুমি ভাবছো যে এমনি না? দেখো কি কি নিয়ে এসেছি, বসে পড়লাম, দেখাচ্ছি। পর্যন্ত হচ্ছে 1.5 কিলো, দেখাচ্ছি। বাবা রে বাবা, এই দেখো ফুল, সাদা ফুল সবই নিয়ে আসলাম।
ফুল আনলাম, সাদা ফুল। ফ্রিজে রেখে আয় তো বাবা, যত ওদের।
দাঁড়াও, এই দেখো কলা,
হ্যাঁ, ওদের ফ্রিজে রেখে দেবো। কলাটা বের করে নাও, ফুলটা ভালো থাকবে।
কলাটা বের করে নিচ্ছি। বন্ধুরা একটু ধীরে ধীরে দেখো, স্কিপ করে যেও না। সবাইকে welcome, সুস্বাগতম সবাইকে। দেখো আজকে ব্লগটা ভালো লাগবে। কেন বললাম 5 কিলো ওজনটা দেখাচ্ছি তোমাদের। উফ উফ গরমে অস্থির হয়ে পড়লাম গো। এইটার ওজন দেখো ক কিলো, বাবা কি ভারী। এটা টেনে নিয়ে আসা হাতে ব্যথা। এটা নিয়ে আসা 4.5 কিলো, এটা 4.5 কিলো আর 1.5 কিলো কয় হয়, কত কিলো হয় ও হিসাব করো। সাথে আছে আরো 1 কিলোর কি, এই দেখো 1 কিলোর, দাঁড়া মা গো মা, 1 কিলোর পেঁপে, বুঝেছো?
পেঁপে, পেঁপে।
1 কিলোর পেঁপে। আর এই দেখো মিষ্টি আলু। তো এই হলো বাজার, বুঝেছো বন্ধুরা?
ওটাই দেখালাম।
একাদশী, হ্যাঁ কোনটা দেখালাম? ও আসল জিনিসটা দেখাই। এটা কি আছে? ও আমার তো শেফালি ফুলের পাতা পেরে নিয়ে আসলাম গো, এখন একটু সিদ্ধ করবো তো। এই দেখো হাত পায়ে ব্যথার জন্য শেফালি ফুলের পাতা বন্ধুরা, নিজের জন্য নিয়ে আসলাম। হ্যাঁ আর কি আমার জন্য নিয়ে আসলাম।
ভারী মজার জিনিস। এই দেখো কেমন লাগছে বলবে, এটা ছবি তুলে নাও গো। এই দেখো একটা টিপের পাতা কিনলাম, আর আমার এই দাঁতে দাঁতে সব ঢুকে যায়, দাঁতের কাঠি, হ্যাঁ টুথপিক। বন্ধুরা এই হলো বাজার, তারপরে তোমরা ধীরে ধীরে দেখতে থাকো, পরে আসছি নেক্সট টাইম। পুজো তো ঘরে হয়ে গেছে, আর আমি বাজারে গেছিলাম, বাজার না করলেও হবে না। বাজার থেকে এসে ঠাকুরকে একটু আমিও ধূপ ধুনা দেখিয়ে আনিক করে এই এতক্ষণে একটু করলাম। ভীষণ গরম বাইরে, প্রচণ্ড গরম, গলা শুকিয়ে গেছে এখনও। গায়ে জল টল ঢেলে নিয়ে এসে ঠাকুরকে একটু ধূপ ধুনো দেখিয়ে আনিক করে নিয়ে এসে এই হলো সবাই মাত্র। ব্লগটা দেখতে থাকো, ছোট ব্লগ হবে, সবাই দেখতে থাকো। আজকে একাদশীতে কী কী আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়, রান্না বান্না হয়, সেটা তোমাদের সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এখনকার মতন আসছি, পরে দেখা হচ্ছে তোমাদের।
এতটা রোদ্রে হেঁটে বা যাওয়ার কোনো মানে
লাল হবে তো তোমরা বলো, বলো তাড়াতাড়ি বলো, তাহলে দেখাবো, না তো দেখাবো না।
এতটা রোদ্রে স্কুটার যাওয়ার কোনো মানে হয়? 10 টাকার
ছু মন্তর ছু মন্তর গিলি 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 গিলি। লাল হবে না আবার?
এই তরমুজগুলো খুবই ভালো।
এ মা, তরমুজটা তো কেমন বেরিয়ে গেল রে।
কেন আনলে? আনতে আমি কালকে থেকে বলছি যে আনবে।
তরমুজটা তো ভালো না, ভালো না তরমুজ, ভালো না।
হ্যাঁ, কেন রে?
যাবো নিয়ে, তরমুজ ভালো বেরায়নি, তরমুজ এই ভিতরে নরম হয়ে গেছে দেখছি তরমুজ।
কি হয়েছে?
হাসির মুখে চলে এলো মন খারাপ, একদম ভালো না। ওটাকে না নিয়ে যাবো এখনই, রাজুকে বলো তো নিয়ে যাই, একদম বাজে বেরিয়েছে।
ভাই রাজু, তোর ছেলেকে নিয়ে স্কুল যা।
দাঁড়াও দাঁড়াও, ওর সঙ্গে আমি তুলসী করে নেমে যাবো।
নিয়ে কার কাছে নিয়ে?
এই তো সামনে মন্দিরটার কাছে বসে না, ওর কাছে নিলাম আমি। এসছি একদম টাইট, অনেক হ্যারাসমেন্ট হলাম বন্ধুরা, কি বলবো, হাঁপিয়ে গেছি। আর বাজারে তো ভাবলাম দেখে নিলাম না, না দেখেই নিলাম, আর তার ফল ভোগ করতে হলাম, না দেখে নেওয়ার ফল। তবে ওজন কম, আগেরটায় ওজন বেশি ছিল, তাও এটা কাটতে পারছি না হাতে ব্যথার জন্য আমি। গ্যাসের সিলিন্ডারটা বের করতে বলো সেবিকে একবারে, সব হয়ে গেছে। বন্ধুরা আসছি একটু বাদে। এই যে একাদশীর আপাতত এই কটা ফলমূল দিচ্ছি, পরে হচ্ছে করব হচ্ছে যা যা করব সেটা হচ্ছে মানে গ্যাসের সিলিন্ডারটা মানে নবটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য করতে দেরি আছে, বেলা বয়ে যাচ্ছে। তো মারা সকালবেলা একটু তো ঠাকুরের প্রসাদ মুখে দিবে, তো এই জন্য চলো। এই হ্যাঁ কি দিব তোকে বল না, এই দেখো না, হ্যাঁ করেছি করেছি। এই দেখো বন্ধুরা, এখন আপাতত একাদশীর এই ফলমূল দিয়েই মানে খাওয়া দাওয়া হচ্ছে, তারপরে নেক্সটে তোমাদের সময় আবার আসবো। খাও মাসি খাও।
গ্যাস এতক্ষণ ছিল, প্যাকিং করলাম, সিলিন্ডার নাই। এই দেখো গ্যাস প্যাকিং করা, সিলিন্ডারের অসুবিধা, এটাতে রান্না হয়, তার জন্য এখানে ধরাবো। এবার কি করে ধরাবো?
ওইখানে তুলো, ওই যে গোলটা আছে।
কোনটা?
গোলটা গোলটা।
এদিকে
তুলো তুলো। এই অল্প করে তুলো। হ্যাঁ হ্যাঁ, এবার হিটটা কর। হ্যাঁ, করছি ওদিকে করছি।
করছি হিট গো, করছি, যুদ্ধ চললো। কিন্তু সিলিন্ডার নিয়ে মারামারি যুদ্ধ বন্ধুরা, কি বলবো আর। মোটামুটি কমপ্লিট হয়ে গেল। একাদশীর একবার এক পক্ষ রান্না হয়েছে, এবার সেকেন্ড পক্ষ এই দেখো হচ্ছে। কি আছে বলো তো, কালার চেঞ্জ হয়েছে, দেখা তোমাদের কোন দিকটা দেখানো যাচ্ছে না। মোটামুটি রান্না কমপ্লিট বন্ধুরা। এই দেখো কি আছে বলো তো, বলতে পারবে? এই দেখো সাবুর পায়েস, আলু ভাজা, মিষ্টি আলু সেদ্ধ। এই হলো একাদশীর শেষ খাওয়া দাওয়া। বন্ধুরা ব্লগটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে। হ্যাঁ, এগুলো আমাদের বাড়িতে হয়, তোমাদের বাড়িতে কী হয় কমেন্ট করে জানাও বন্ধুরা। আজকের মতন আসছি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।